হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আমি আজকে আপনাদেরকে জিভে জল আনা একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো আলু কাবলি। তবে বাড়িতে বানালে কিছুতেই দোকানের মতো টেস্ট আসে না, তবে সেই স্পেশাল মশলাটা এই রেসিপিতেই শেয়ার করব। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার ভিডিওটি। এখানে আমি অল্প একটু তেঁতুল নিয়েছি, জল দিয়ে ভালো করে তেঁতুলটাকে চটকে নেব। কিছুক্ষণ চটকানোর পরে তেঁতুলের বীজগুলোকে তুলে ফেলে দেব। এখানে আমি নিয়েছি একটা শসা, ধনেপাতা, টমেটো, কাঁচা লঙ্কা আর হাফ পাতিলেবু। শসাটাকে আমি কেটে নেব। প্রথমে লম্বা করে এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। আমি শসাটা কেটে নিয়েছি, প্লেটে করে উঠিয়ে নেব। এখানে টমেটো আর পেঁয়াজটাকে কেটে নেব। এরকম ছোট ছোট করে পেঁয়াজগুলোকে কেটে নেব। এগুলো কাটা হয়ে গেলে প্লেটে করে উঠিয়ে নেব। তারপরে কাঁচা লঙ্কা, ধনে পাতাটা একইভাবে কেটে নেব। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। ধনে পাতাগুলো কুচি কুচি করে নেব একদম। আমার এগুলো কাটা হয়ে গেলে আমি প্লেটে করে উঠিয়ে নেব। আগে থেকে আমি দুটো আলু সিদ্ধ করে রেখেছিলাম, তার খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুগুলোকে আমি কেটে নেব, খুব বেশি ছোট করে কাটবো না, বড় করেই কেটে নিয়েছি। এবারে যে স্পেশাল মশলাটা ইউজ করব, ওখানে দিয়ে দিলাম এক চামচ মৌরি, এক চামচ জিরে। এবারে দিয়ে দেব গোটা ধনে আর অল্প একটু জোয়ান আর দুটো শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখে একটু ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে আমি ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, আমি কাঁচা ছোলা দিয়ে দেব। আমি আগে থেকে মটর সিদ্ধ করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দেব। মটরটাকে বেশি সিদ্ধ করিনি, অল্প সিদ্ধ করেছি। কেটে রাখা আলু দিয়ে দেব। এখানে আমি যে শসাগুলো কুচিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। দিয়ে দেব টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। এবারে আমি একটু দিয়ে দেব গন্ধরাজ লেবুর রস। এটা দেওয়ার চেষ্টা করবেন, অসাধারণ গন্ধ হবে।
তারপরে দিয়ে দেব যে স্পেশাল চাট মশলাটা বানিয়ে নিয়েছিলাম, দিয়ে দেব স্বাদ মতো লবণ আর অল্প একটু বিট লবণ। আর যে তেঁতুল জলটা বানিয়ে নিয়েছিলাম সেটাকে দিয়ে দেব। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব যাতে করে সমস্ত কিছু একসঙ্গে মিশে যায়। তৈরি হয়ে গেল আলু কাবলি। এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। এরকমভাবে আপনারাও বাড়িতে বানান, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার আলু কাবলির রেসিপি ওপর থেকে একটু ঝিরি ভাজা দিয়ে দিলাম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।